শহর কলকাতায় কলেরার থাবা। পিকনিক গার্ডেন এলাকার এক যুবক তিনি কলেরায় আক্রান্ত হয়ে বেসরকারি হাসপাতালে ভর্তি। আর স্বাভাবিকভাবেই এই ঘটনায় ওই যুবকের আবাসনের যারা অন্যান্য বাসিন্দারা রয়েছেন তারা আতঙ্কিত হয়ে পড়েছেন। জল থেকেই কি কলেরার এই প্রকোপ শুরু হয়েছে, এ নিয়ে ইতিমধ্যেই আতঙ্ক রয়েছে।
কলকাতায় ফের কলেরার আতঙ্ক। বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে কলেরার উপসর্গ নিয়ে ভর্তি পিকনিক গার্ডেন এলাকার বছর 26-এর এক যুবক। 67 নম্বর ওয়ার্ডে একটি বহুতলের বাসিন্দা তিনি।
আমার পিছনে যে বহুতল রয়েছে, এই বহুতলে আফরোজ খান, বছর 26-এর এক যুবক, তিনি তার কলেরা পজিটিভ, যার জন্য বৃহস্পতিবার রাতে তাকে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতাল, সেই হাসপাতালে ভর্তি হয়েছে।
ইতিমধ্যেই কলেরা আক্রান্ত যুবকের আবাসন পরিদর্শন করেছেন পুরসভার প্রতিনিধিরা।
পুরসভার তরফ থেকে এক প্রতিনিধি এই আবাসনে এসে পরিদর্শন করে গিয়েছেন, কি কারণে কলেরা ছড়াচ্ছে এবং এই আবাসনে আর কারো কলেরা আক্রান্ত কিনা সে বিষয়ে ইতিমধ্যেই পুরসভার তরফ থেকে পরিদর্শন করে গিয়েছেন প্রতিনিধিরা।
বর্তমানে যুবকের শারীরিক অবস্থা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে খবর।
আফরোজ খান নামে ওই বছর 26-এর যুবকের শারীরিক অবস্থা স্থিতিশীল এমনটাই হাসপাতাল সূত্রে খবর। কিভাবে তার কলেরা সংক্রমণ ছড়ালো তা খতিয়ে দেখছে আলাদাভাবে যেমন পুরসভা, পাশাপাশি চিকিৎসকদের তরফ থেকেও খতিয়ে দেখা হচ্ছে গোটা বিষয়টি। ইতিমধ্যেই ওই বেসরকারি হাসপাতালের তরফ থেকে স্বাস্থ্য ভবনকে গোটা বিষয়টি জানানো হয়েছে।
কলেরা মূলত জলবাহিত রোগ, সংক্রামকও বটে। বর্ষার মরশুমে সাধারণত কলেরার প্রকোপ বাড়ে। আক্রান্ত রোগীর সন্ধান মিলতেই আতঙ্ক ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
ভয় তো লাগছেই, তবে এখানের প্রশাসনের তরফ থেকে এবং কাউন্সিলের তরফ থেকে তারা যথাযথ ব্যবস্থা নিচ্ছে।
এটা তো আতঙ্কের বিষয় আছেই, তবে আমাদের যে কাউন্সিলর প্রতিনিধিরা যা পদক্ষেপ নেয় সেগুলো তো ভালোভাবেই আমরা দেখতে পাচ্ছি। রাস্তাঘাট সবসময় ক্লিয়ার থাকে, কিন্তু হঠাৎ করে এই খবরটা শুনে একটা বিভ্রান্তের ব্যাপার আছেই।
বিগত কয়েক বছরে কলেরার প্রকোপ কমেছে। উন্নত পরিকাঠামো ও বিশুদ্ধ পানীয় জল সরবরাহে কলেরাকে বাগে আনা সম্ভব হয়েছে ঠিকই, কিন্তু কলকাতা পুরো এলাকায় এই রোগে আক্রান্ত হওয়ার ঘটনাকে বিরল বলা চলে না। গত বছরও বিভিন্ন হাসপাতাল সূত্রে কয়েকজন কলেরা আক্রান্তের খোঁজ মিলেছিল। জলের উৎস থেকেই সংক্রমণ কিনা সেই প্রশ্ন উঠছে।
আবার সেই যদি কলেরা ফিরে আসে, কলেরা মূলত হচ্ছে জলবাহিত রোগ। তো জলবাহিত রোগ আসছে মানে মিউনিসিপ্যালিটির ড্রিঙ্কিং ওয়াটার ফেসিলিটি, পানীয় জলের যে ব্যবস্থা আছে, সেই পানীয় জল কোনো না কোনোভাবে জীবাণু দ্বারা সংক্রমিত হচ্ছে।
কলেরা অনেক জিনিস হয়, কাটা ফল হয়তো অনেকক্ষণ রেখে দিয়ে খেলেও কলেরা হয়। সুতরাং সবটাই পানীয় জলের জন্য হচ্ছে তা নয়, কারণটা দেখতে হবে।
তবে চিকিৎসক ও বিশেষজ্ঞদের পরামর্শ, আতঙ্কিত হওয়ার কারণ নেই। প্রয়োজন হলে জল ফুটিয়ে খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। অয়ন শর্মার রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।